পৃথিবী গোলাকার নাকি চ্যাপ্টা? প্রশ্নটি হাজার বছর ধরে মানবজাতির মনে ঘুরপাক খাচ্ছিল। যুগের পর যুগ ধরে বিজ্ঞানী ও দার্শনিকরা এই প্রশ্নের উত্তর খুঁজে চলেছেন। তবে আধুনিক বিজ্ঞানের আবিষ্কার এবং কোরআনের ঐশীবাণী একত্রে এই রহস্যের সমাধান দিয়েছে। মহাগ্রন্থ আল কোরআনে এমন কিছু আয়াত রয়েছে যা আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে পৃথিবীর আকার সম্পর্কে ইঙ্গিত দিয়েছে, যে ইঙ্গিত বর্তমান বিজ্ঞানও প্রমাণ করে দেখিয়েছে। পৃথিবীর কাঠামো বোঝাতে পবিত্র কোরআনে বিভিন্ন ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে, যেমন মাদাদ নাহা, তাহাহা, ইউকাউবিরু ইত্যাদি। শব্দগুলো ভিন্ন ভিন্ন অর্থে ব্যবহৃত হলেও সেগুলো পৃথিবীর বিস্তৃতি ও সুপ্রশস্ত হওয়ার অর্থ বহন করে। অর্থাৎ কোরআন শুধু পৃথিবীর বিস্তৃতি ও প্রশস্ততার প্রতি জোর দিয়েছে। একই সাথে কোরআনে এমন আয়াতও রয়েছে যা পৃথিবীর আকৃতিকেও স্পষ্টভাবে প্রমাণ করে। যখন কোরআন নাজিল হয় তখনকার মানুষ বিশ্বাস করত পৃথিবীটা আসলে সমতল। এমনকি পৃথিবীর কিনারা থেকে পড়ে যাওয়ার আশঙ্কায় বহু কালব্যাপী মানুষ দূরে কোথাও সফরে যেতে ভয় পেত। ইংরেজ সমুদ্র অভিযাত্রী স্যার ফ্রান্সিস ড্রেক পনেরোশো সাতাত্তর থেকে পনেরোশো আশি সালের মধ্যে পৃথিবীর চারপাশে নৌভ্রমণ করে প্রথম প্রমাণ করেন পৃথিবীটা আসলে গোলাকার। এরপর একে একে গ্যালিলিও, কপারনিকাস এবং নিউটনের মতো বিজ্ঞানীরাও পৃথিবীকে একটি গোলাকার গ্রহ হিসেবে চিহ্নিত করেছেন। তবে ইতিহাস থেকে জানা যায়, তাদের বহু আগে খ্রিস্টাব্দ দশম শতাব্দীতে স্পেনের বিখ্যাত ইসলামী চিন্তাবিদ ও গবেষক আবু মুহাম্মদ আলী ইবনে আহমদ ইবনে সাঈদ ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাই পৃথিবী গোলাকার হওয়ার কথা বলেছেন। তিনি কোরআন থেকেই এই তথ্য বের করেছিলেন, যখন পৃথিবীকে গোলাকার ও ঘূর্ণায়মান গ্রহ হিসেবে বিবেচনা করার কোনো সুযোগই ছিল না। ইবনে হাজম আন্দালুসি রহমতুল্লাহ আলাই কোরআনের বেশ কয়েকটি আয়াতের মাধ্যমে পৃথিবীর আকৃতি গোলাকার হবার তথ্য প্রমাণ করেন। যেমন সূরা জুমারের পাঁচ নম্বর আয়াতে ইরশাদ হচ্ছে,
خلق السماوات والأرض بالحق يكور الليل على النهار ويكور النهار على الليل وسخر الشمس والقمر كل يجري لأجل مسمى ألا هو العزيز الغفار।
তিনি রাত্রিকে দিবস দ্বারা আচ্ছাদিত করেন এবং দিবসকে রাত্রি দ্বারা আচ্ছাদিত করেন এবং তিনি সূর্য ও চন্দ্রকে কাজে নিযুক্ত করেছেন। প্রত্যেকেই বিচরণ করে নির্দিষ্ট সময়কাল পর্যন্ত। জেনে রাখুন, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এই আয়াতে রাত্রি ও দিবসের পরিবর্তনের বিষয়টিকে ইউকাউবিরু শব্দ দিয়ে তুলে ধরা হয়েছে। কোরআনের অনুবাদকরা এই শব্দের জন্য আচ্ছাদিত হওয়ার অর্থ বেছে নিয়েছেন, যার মূল অর্থ কুণ্ডলি পাকানো বা কোনো জিনিসকে পেঁচানো, যেমন করে মাথায় পাগড়ি পেঁচানো হয়। রাত ও দিনের আবর্তন তখনই সম্ভব যখন পৃথিবী সমতল না হয়ে কিছুটা গোলাকার হয়। মহান আল্লাহ আরও বলেন,
والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج।
আমি পৃথিবীকে বিস্তৃত ও প্রশস্ত করে দিয়েছি, তাতে পর্বতমালার ভার স্থাপন করেছি এবং তাতে সর্বপ্রকার নয়নাভিরাম উদ্ভিদ উদ্গত করেছি। অর্থাৎ পৃথিবী সবসময় বিস্তৃত ও সুপ্রশস্ত। মানুষ সারা জীবন চলতে থাকলেও পৃথিবীকে প্রশস্ত পাবে। আর পৃথিবীর বিস্তৃতি ও ভারসাম্য কেবল তখনই সম্ভব যখন এটি কিছুটা গোলাকার হবে। সমতল হলে দীর্ঘ পথে চলা মানুষের অভিজ্ঞতা সীমিত হতো এবং প্রাকৃতিক ভারসাম্য অক্ষুণ্ণ থাকত না। একই সাথে পৃথিবী যদি গোলাকার না হয়ে সমতল আকৃতির হতো, তাহলে বেশ কিছু সমস্যা দেখা দিত, যেমন দিনরাতের শৃঙ্খলা হারিয়ে যেত, মাধ্যাকর্ষণ কেন্দ্রীয়ভাবে কাজ করত না, প্রাকৃতিক দুর্যোগ বেড়ে যেত, বায়ুমণ্ডল হুমকিতে পড়ত, মাধ্যাকর্ষণের ভারসাম্য না থাকায় সমুদ্রের পানি একদিকে জমা হয়ে যেত ইত্যাদি। তাই তো মহান আল্লাহ তাআলা বলেন,
خلق الله السماوات والأرض بالحق إن في ذلك لآية للمؤمنين।
আল্লাহ আসমান ও জমিন সৃষ্টি করেছেন যথাযথভাবে, আর এতে নিদর্শন রয়েছে ইমানদার সম্প্রদায়ের জন্য। তবে আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবী সমতল তো নয়ই, আবার একেবারে নিখুঁত বলের মতো গোলও নয়, বরং এটি চ্যাপ্টা গোলক। পৃথিবীর ঘূর্ণয়ন ও অভিকর্ষের প্রভাবেই এটি সুষম গোলক নয়, অর্থাৎ এটি মূলত গোলাকার হলেও মেরু অঞ্চলে তথা উত্তর ও দক্ষিণ মেরুতে কিছুটা চ্যাপ্টা এবং বিষুবরেখায় কিছুটা ফোলা। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন Oblate Spheroid. এই Oblate Spheroid দেখতে কিছুটা ডিম্বাকৃতির। স্যাটেলাইট থেকে প্রাপ্ত ছবি ও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে আমাদের এই পৃথিবীটা দেখতে অনেকটা উট পাখির ডিমের মতো, কারণ মেরু অঞ্চলীয় ব্যাসার্ধের চেয়ে নিরক্ষীয় অঞ্চলের ব্যাসার্ধ একটু বেশি হওয়ায় এটি কিছুটা চ্যাপ্টা বা ডিম্ব আকৃতির দেখায়। আশ্চর্যের বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা সে কথাও স্পষ্টভাবে বলে দিয়েছেন পবিত্র কোরআনে। এরশাদ হচ্ছে,
والأرض بعد ذلك دحاها.
এরপর তিনি পৃথিবীকে করেছেন ডিম্বাকৃতির। আয়াতে ব্যবহৃত দাহাহা শব্দটি দাহবুন বা দাহিউন থেকে উদ্গত হয়েছে। আরবি অভিধানে এই দাহিউন বা দাহবুন শব্দের বেশ কিছু অর্থ আছে, যেমন ছড়িয়ে দেয়া, বিছিয়ে দেয়া, সম্প্রসারিত করা, ডিম, উটপাখির ডিম, ডিম পাড়ার জন্য বসা, ডিম পাড়ার স্থান ইত্যাদি। এছাড়া দাহাহা শব্দের সাথে আরবীয় উটপাখির সম্পর্ক আরও স্পষ্ট হয়ে ওঠে যখন বোঝা যায় উটপাখি কিভাবে ডিম পাড়ার আগে বালি ছড়িয়ে ডিম পাড়ে। এই কারণেই দাহাহা মূল শব্দটির অর্থ ছড়িয়ে পড়া এবং উটপাখির ডিম। সূরা নাজিয়াতের তিরিশ নম্বর আয়াত অনুবাদের ক্ষেত্রে অভিধানে উল্লেখিত সবগুলো অর্থই বিশুদ্ধ। আগের দিনের তাফসিরকারকগণ তাদের অনুবাদগুলিতে এই আয়াতের অর্থ করেছেন এভাবে: এরপর তিনি পৃথিবীকে বিছিয়ে দিয়েছেন বা প্রসারিত করেছেন। যেহেতু সে সময় পৃথিবীর আকার আকৃতি নিয়ে মানব সমাজে বহু ভ্রান্ত ধারণার প্রচলন ছিল, তাই বিতর্ক এড়াতে মুফাসসিরগণ দাহাহা শব্দটির এমন অর্থ করেছেন। কিন্তু বর্তমানে আধুনিক তাফসিরকারকগণ আয়াতটির অনুবাদ করেছেন, এরপর তিনি পৃথিবীকে করেছেন ডিম্বাকৃতির। আবার ডাক্তার জাকির নায়েক ও ডাক্তার কামাল ওমরের মতো কেউ কেউ আরও নির্দিষ্ট করে বলেছেন, এরপর তিনি পৃথিবীকে করেছেন উটপাখির ডিমের মতো। এভাবেই কোরআনে বর্ণিত পৃথিবী সম্পর্কিত উপমাগুলো আধুনিক বৈজ্ঞানিক গবেষণার সাথে মিলে যায়। কোরআনের এই আয়াতগুলো আমাদেরকে বারবার মনে করিয়ে দেয় আল্লাহ তাআলার মহিমা, ক্ষমতা ও জ্ঞানের কোনো পরিসীমা নেই। তাই তো মহান আল্লাহ বলেন,
وما من غائبة في السماء والأرض إلا في كتاب مبين.
আসমান ও জমিনে এমন কোনো গোপন রহস্য নেই যা সুস্পষ্ট কিতাবে উল্লেখ নেই। Talha Ibne Reza, news twenty four.